নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো গাঁঠি কচু দিয়ে বাটা macher jhol। এই গাঁঠি কচু দিয়ে বাটা মাছের ঝোলটা বন্ধুরা আমি পাঁচ মেশালি মশলা দিয়ে বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে গাঁঠি কচু দিয়ে বাটা মাছের ঝোলটা বানাই আপনাদেরকে দেখাই। এখানে কিছুটা পরিমাণে বাটা মাছ নিয়েছি, বাটা মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে কিছুটা গাঁঠি কচু নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এই বাটা মাছ দিয়ে বন্ধুরা আমি যে গাঁঠি কচু ঝোলটা বানাবো, এটা স্পেশাল মশলা বানিয়ে বানাবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, মশলার মধ্যে নিয়েছি এখানে জিরে, রাঁধুনি, কালো জিরে, আদা, কাঁচা লঙ্কা। এবার আমি কতটা পরিমাণে নিয়েছি সেইটা বলবো। এটা চায়ের চামচের এক চামচ জিরে, এক চামচ রাঁধুনি, হাফ চামচ কালো জিরে, এই যে আর একটু আদা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রান্না করবো বন্ধুরা। এই মশলাটা দিয়ে আপনারা একদিন গাঁটি কচু দিয়ে জ্যান্ত মাছের ঝোল বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মাছটা আবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই গাঁটি কচু দিয়ে জ্যান্ত মাছের ঝোল আপনারা কারা কারা খেতে ভালোবাসেন আমার কমেন্ট বক্সে জানাবেন। কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন মাছগুলো আমি সুন্দরভাবে এপিট ওপিট ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তেল আছে, ওই তেলেতেই রান্না করে নেবো, এক্সট্রা আর কোনো তেল দেবো না। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা কচু। এবার এই কচুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কচুটা দু মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নেব। কচুটা ভালো মতন কষিয়ে নিয়েছি। কচুর গায়ে যে আটালো ভাবটা থাকে, সেই আটালো ভাবটা একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটা টমেটো কুচি। আরও এক থেকে দেড় মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন এক থেকে দেড় মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেব, দিয়ে ঢাকা দেবো। শিল নিয়েছি, এবার আমি এক এক করে মশলাগুলো সব এর মধ্যে দিয়ে শিলের মধ্যে দিয়ে দেবো। এবারে বন্ধুরা রাঁধুনি, কালো জিরে, জিরে, আপনার আদা, কাঁচা লঙ্কা আমি সুন্দরভাবে বেটে নেব।
হয়ে গেছে বন্ধুরা মশলা বাটা। এবার মশলাটা তুলে নেব। মশলাটা তো বাটা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেব। একটু নেড়ে চেড়ে দেব। কচুগুলো দেখুন প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। আমি চারটে কাঁচা লঙ্কা গোটা দিচ্ছি, এটা ঝালের জন্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে নেব। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো বাটা মশলা। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। বাটা মশলা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। একদম তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। আর দেখুন বন্ধুরা, বাটা মশলা রান্নার স্বাদটাই হয় আলাদা, আর কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। দেখুন বন্ধুরা, ঝোলটা পুরো ফুটে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে সব মাছগুলো। বন্ধুরা, এই বাটা মশলা দিয়ে বাটা মাছ আর গাঁটি কচুর ঝোলের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দিয়ে দিলাম, দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আর বন্ধুরা, এই বাটা মশলা দিয়ে বাটা মাছ আর গাঁটি কচুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। হয়ে গেছে বন্ধুরা গাঁটি কচু দিয়ে বাটা macher jhol হয়ে গেছে বন্ধুরা। এটা অসাধারণ recipe. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।